আজকে শর্ট একটি ভিডিও করব আর আপনাদেরকে গ্রামের ভিউগুলো দেখাবো। Welcome back to my new blog. তো আজকে আপনাদের নিয়ে যাব একটি নতুন রাস্তার একটা ভিডিও ফুটেজ দেখাবো। তো আমি রেডি হয়ে নিই, এই যে আমার বাইকটা। তো আমি আজকে আপনাদের গ্রামের পরিবেশের একটি নতুন রাস্তায় নিয়ে যাব, চলুন যাওয়া যাক। মুন্সিগঞ্জের বিক্রমপুর সাইডে, বিক্রমপুরের ইসাপুরা জৈনসার গ্রামে, সিরাজদিখান থানার। তো প্রায় তিন দিন হয়েছে আমি এখানে অবস্থান করছি। আমার কাজিনের বিয়ে ছিল, তাই আমি নতুন করে কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আজকে শর্ট একটি ভিডিও করব আর আপনাদেরকে গ্রামের ভিউগুলো দেখাবো, গ্রামের রাস্তার ভিউ। আর প্রায় সময় এই রাস্তাগুলোর মধ্যে আমরা অবস্থান করে থাকি, আড্ডা দিয়ে থাকি, বিভিন্ন সময় আমরা বসি এখানে, খুবই ভালো লাগে, রিল্যাক্স লাগে। তো এই যে যেমন এই জায়গাটায় আমরা প্রতিনিয়তই বসে আড্ডা দিই, পুরো খালি থাকে, দুই পাশে গাছ, তারপর খালি জমিন, ফসলি জমিনগুলো রয়েছে। আর আমরা এখানে বসে একটু রিল্যাক্স ফিল করি। তো আপনাদের আরও কিছু রাস্তা দেখাই, দেখতে থাকুন। তো আসলে গ্রামের মজা কিন্তু গ্রামেই, গ্রামের মজাটা কিন্তু বলে প্রকাশ করানো যাবে না। আজকে তিন দিন চার দিন হয়ে গেছে আমি গ্রামে রয়েছি, খুবই ভালো লাগে গ্রামে আসলে সবাই একসাথে ঘোরাফেরা। আমাদের গ্রামটাকে আসলে গ্রাম গ্রাম বলা যায় না, কারণ হচ্ছে প্রায় শহরের কাছাকাছি জায়গায়, কিন্তু কিছু কিছু জায়গায় এখনো যেমন ফসলি জমি রয়েছে, এগুলোর জন্য আসলে ভালোই লাগে। তো মনোমুগ্ধকর পরিবেশ। আর আজকে যেই রাস্তাটায় যাব এখানে সবাই মোটামুটি প্রতিদিন বিকালে আড্ডা দেওয়ার জন্য যায়, আমরা প্রায় সময় যেয়ে থাকি। সেটা হচ্ছে আমাদের গ্রাম থেকে নপাড়া যাওয়ার একটা রাস্তা, ওই গ্রামের নাম হচ্ছে নপাড়া। নপাড়া যাওয়ার মধ্যে এই রাস্তাটি পড়ে থাকে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ভিউগুলো দেখানোর জন্য।
আসলে এই রোডগুলোর মধ্যে কর্নারিং করে খুবই ভালো লাগে। তো এই রোডগুলোর মধ্যে আসলে সাজেক সাজেক একটু ফিল আসে, মনে হয় যে সাজেকের কোনো রাস্তার মধ্যে দিয়ে আমরা সাজেক বান্দরবনের রাস্তায় আমরা রাইড করছি, এমন একটু ফিল আসে। তো কর্নারিংগুলো কিন্তু আসলে অনেক জোস। দেখেন চারপাশে গাছপালা, কাঁঠাল গাছ, আম গাছ, এই যে কাঁঠাল ঝুলে আছে, কি সুন্দর দুপাশে। পশ্চিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমি ছোটবেলায় বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম ফাইভে। তো তখন আমি নারায়ণগঞ্জ থেকে এসে বৃত্তি পরীক্ষা দেই। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটাই সেই সুন্দর রাস্তা যেটার কথা আমি বলছিলাম। তো এখানে প্রায় সময় বিকালে সবাই আড্ডা দিতে আসে, অনেক মানুষ এসে বসে থাকে এই জায়গায় গ্রামের ফিল নেওয়ার জন্য, বাতাস ফিল নেওয়ার জন্য। আর রাস্তাটিও খুব সুন্দর, ছবিতে খুব ভালো বোঝা যায় স্পষ্ট। তো ঈদের সময় এই রাস্তার মধ্যে আমি প্রতিনিয়তই দেখতে পেয়েছি যে প্রচুর পরিমাণ মানুষ ছিল, রাশ ছিল। যেমন আমিও এসেছিলাম ছবি তোলার জন্য, তো তখন দেখলাম যে ছবি তোলার মতো মানুষের জন্য জায়গা ছিল না, এত মানুষ ছিল। কিন্তু এখন একটু একটু খালি দেখতে পাচ্ছি। রাস্তার শেষ প্রান্তে চলে আসলাম। তো বাম দিকে হচ্ছে নয়াপাড়া, নওপাড়া বাজার, যেখানে আমরা একটা মিষ্টি খাই, পন্সের মিষ্টি, পাতলা শিরের মিষ্টি বলে। আর এটা হচ্ছে আমাদের কুসুমপুর ইছাপুরা যাওয়ার রাস্তা। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। দেখেন দুপাশে গাছ, কি সুন্দর লাগছে পরিবেশ, ওয়াও নাইস। আসলে এইসব রাস্তায় আসলে আসলে যেতে ইচ্ছা করে না, মনে হয় যে এখানেই যদি থাকতে পারতাম, পাখি হয়ে উঠতে পারতাম। খুবই সুন্দর লাগে জিনিসগুলা। ওই দূরে কিছু লোক কাজ করছে, জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা। তো ওই যে কিছু লোক জমিনগুলোতে কাজ করছে, চাষ করছে, অনেক মানুষ এখানে হাঁটছে। তারপর এই যে আমার বাইকটা, তো দুই পাশে এই রাস্তার দুই পাশে জমিন, এখানে ভুট্টা গাছ, বিভিন্ন ধরনের গাছ বোনা আছে জমিনগুলোতে।
তো এখন আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো যে ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, এখান থেকে আসলে যেতে মন চাচ্ছে না, তবুও কি করার, যেতে তো হবেই। তো চলুন যাওয়া যাক। গাইস, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আসলে আমি প্রফেশনাল কোনো ব্লগার না, আমার ভুল ত্রুটি অনেক হয়ে থাকে আমি জানি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের সুন্দর সুন্দর কিছু সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর কিছু দেখাতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।